আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি।
আমি
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত, আমার দাসত্ব করার জন্য। আল্লাহ পাক আরেকটা আয়াতে বলেন, আমি এই আসমান জমিন যা সৃষ্টি করেছি সমস্ত সৃষ্টি আমি মানুষের উপর। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, সমস্ত সৃষ্টি আমি মানুষের জন্য সৃষ্টি করেছি। ওই মানুষ যদি আমি আল্লাহর হয়ে যায়, মাল্লাহু মাওলা ফালাহুল কুল, ওই ওই মানুষ যদি আমি আল্লাহর হয়ে যায়, ওই মানুষ যদি আমি আল্লাহর হয়ে যায়, ওয়াকুল্লা শাইইন ইয়ানফাউন নাস, সমস্ত সৃষ্টি ওইগুলোকে, সমস্ত সৃষ্টি আমি ওই মানুষের তাবেদারি করে দেই। সুবহানাল্লাহ।
তাবেদারি করে সুবহানাল্লাহ।
আমাদের ইবাদত বলতে গিয়ে আমরা যে ইবাদতটা করি, আমাদের কোনো সবর নাই, সবর ছাড়া মুসল্লি।
আমাদের বলতে কি আমাদের ইবাদতটা
ইবাদত বন্দেগী কারা করত?
তারা মুসল্লি ইবাদত বন্দেগী কারা করত?
ইবাদত বন্দেগী করে ওলি হয়ে গেছেন। আর পাঁচ মিনিট পর আজান, আচ্ছা আজানের ভিতর আমরা বন্ধ করবো না।
ইবাদত ওলি হয়ে গেছে।
ইবাদত এমন ভাবে হক্কানি ওলিয়া উলিয়া করেছেন যেটার নমুনা কি বলবো, জামানার একজন ওলি ছিল ইব্রাহিম বিন আদহাম।
এমন করেছে জামানার একজন
ইব্রাহিম বিন আদহাম তিনি পলকের বাদশা ছিলেন, এতটাই ইবাদত বন্দেগী করতেন।
ইব্রাহিম বিন ছিলেন, এতটাই ইবাদত বন্দেগী করতেন,
যখন তিনি বাদশাহী ছিলেন, বাদশা বাদশাহী থাকা অবস্থায় তিনি তার পালঙ্গের উপর বসে ইবাদত করছেন।
বাদশা থাকা অবস্থায় তিনি তার পালঙ্কে বসে ইবাদত করছেন।
ইতিমধ্যে তার ছাদে
ইতিমধ্যে তার
তার ছাদে একটা গায়েবী আওয়াজ হলো।
তার ছাদে একটা গায়ে
তিনি বললেন, কে ওখানে? তে বললেন যে ইব্রাহিম বিন আদহাম, এখানে আমার ঘোড়া হারাইছে।
বললেন যে
ছাদে কি হারাইছে?
এখানে আমার
ঘোড়া। ওই লোক বললেন, ইব্রাহিম বিন আদহাম বললেন, ছাদে কোনোদিন ঘোড়া হারায়?
হারাইছে। ইব্রাহিম বিন আদহাম বললেন,
এ ওই ওই লোক বলতেছে, আল্লাহ পরীক্ষা করছেন যে ছাদে যদি ঘোড়া না হারায়, ঘোড়া না হারায়, ঘোড়া যদি না পাওয়া যায়, তাহলে এই পালঙ্গের উপর বসে আল্লাহ পাওয়া যাবে?
ওই লোক পরীক্ষা করছেন যে তাহলে এই পালঙ্গের উপর বসে আল্লাহ পাওয়া যাবে।
তারপরে আর একটি ঘটনা হচ্ছে, বাদশাহী ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ তিনি রাজ দরবারে বসে বিচার করছেন।
তারপরে
ইতিমধ্যে একজন ইতিমধ্যে একজন অচেনা লোক এসে বললেন, আমি এখানে থাকবো, এটি অতিথি, এটা অতিথি খানা।
দরবারে বসে ইতিমধ্যে একজন অচেনা লোক এসে
তিনি বললেন, এটা তো অতিথি খানা না, এটা বাদশাহী, এটা এটা আমি এখানে বসে বিচার কার্য করি, এটা তো অতিথি খানা না।
এটা বাদশাহী, এটা আমি এখানে বসে
তো ওই লোক বলছে যে এটা যদি অতিথি খানা না থাকে, এর আগে আর কে ছিল?
খানা না ছিল
বলছে আমার বাবা, তার আগে ছিল আমার দাদা, তাহলে তো এটা মেহমান খানাই, আপনিও তো এইভাবে চলে যাবেন।
এটা মেহমান খানাই, আপনিও এইভাবে চলে যাবেন।
বলে লোক উধাও।
ইব্রাহিম বিন আদহাম মনটা খারাপ, ইতিমধ্যে তিনি বিচারে বসে আছেন।
ইব্রাহিম বিন আদহাম খারাপ
তার দাসী যে ছিল, দাসী ঘরের ভিতরে তো কাজ করে, কাজ করতে করতে দেখে যে ইব্রাহিম বিন আদহাম যেই বিছানায় শুয়ে থাকে ওই বিছানাটা তখন ফাঁকা, তখন ফাঁকা।
বিচারে বসে আছে, তার দাসী দাসী ঘরের ভিতরে কাজ করে, কাজ দেখে বিছানায় শুয়ে থাকে, ফাঁকা।
ওই দাসী বলতেছে যে ইব্রাহিম বিন আদহাম বাদশাহী এই বিছানায় শুয়ে থাকে, কত না মজা, একটু শুই, শুয়ে সারি উঠে পড়বো।
দাসী বলতেছে ইব্রাহিম বিন আদহাম এই বিছানায় শুয়ে থাকে, মজা, শুই শুই সারি আল্লাহ পাক
আল্লাহ পাক এমন একটি ই দিয়েছেন যে ওই বিছানায় একটু আরাম করার জন্য শোয়ার সাথে সাথে আল্লাহ পাক তাকে ঘুম দিয়ে ঘুম দিয়ে দিয়েছেন, ঘুম এসে গেছে।
যে আরাম করার জন্য ঘুম দিয়ে ঘুম দিয়ে দিতেন, ঘুম এসে গেছে।
তো ঘুম আসার পর রাজা বাদশাহ ইব্রাহিম বিন আদহাম যখন ওই বাড়িতে তার বাড়িতে প্রবেশ করছেন, যা দেখেছে দাসী, একটা দাসী তার শোয়ার জায়গায় তিনি ঘুমিয়ে আছে।
তো ইব্রাহিম বিন আদহাম যখন ওই প্রবেশ করছেন, দাসী দাসী তার শোয়ার জায়গায়
সঙ্গে সঙ্গে সমস্ত সৈন্য সামন্ত ডাক ডাক দিয়ে বললেন যে দেখো আমার অস্তিত্ব আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে, আজকে দাসী আমার জায়গায়, কোন উজির নাজির যদি শুইতো তাও তো একটা কথার কথা, কিন্তু শুইছে আমারই দাসী, একে মারো, প্রহার করতে রাখা।
সঙ্গে সঙ্গে সমস্ত সৈন্য সামন্ত ডাক দিয়ে বললেন যে দেখো আমার আস্তে আস্তে আজকে দাসী উজির নামে কথার কথা, দাসী মারো,
যদি কেউ দান দিতে চান দিতে পারেন, সমস্যা নাই, দোয়া করে দেব।
দান দিতে সমস্যা নাই, দোয়া করে দেবো।
তো দাসী দাসীকে ধরে প্রচন্ড মান প্রহার করা হচ্ছে।
দাসী দাসী প্রচন্ড
আমার নয়ন ভাই মনে হয় দান করবে।
আমার নয়ন ভাই মনে হয় দান করবে।
লিল্লাহে তাকবীর। একশো টাকা দশ কেজি পিস, দশ কেজি রসুন, জোরে বলে মারহাবা।
একশো টাকা দশ কেজি রসুন,
আমার নয়ন ভাই দান আল্লাহ পাক কবুল করে নেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন।
কবুল করে নেন।
তো যেটা বলতে যাচ্ছিলাম, দাসীকে প্রহার করতেছে, সবাই মিলে মারে, সবাই রাজখানার যারা দায়িত্বে আছেন সিকিউরিটি ম্যান, তারা অনেক প্রহার করছে, মারতেছে, কিন্তু দাসী টানতেছে।
তো যেটা বলতে যাচ্ছিলাম, দাসীকে প্রহার করতেছে সবাই, ম্যান তারা অনেক প্রহার করছে, মারতেছে,
কাদার পর ওই দাসীকে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম যখন মারতে গেল, মারতেছে।
দাসীকে ইব্রাহিম বিন আদহাম
ইব্রাহিম বিন আদহাম যতই মারে তত হাসে, যতই মারে ইব্রাহিম বিন আদহামের মায়ের খায় ওই দাসী হাসে।
ইব্রাহিম বিন আদহাম মারে আদহামের
কারণটা কি? একজন যদি একজনকে মারে, একটা চোরের যদি ধরে, যদি মারে মারে, ওই চোর যদি আসে তাহলে মনে করবেন আমার সাথে ইয়ার কি করতেছে।
মারে, ওই চোর যদি আসে আর কি করতেছে, ওই দাসী হাসতেছে।
তো ওই দাসী হাসতেছে। তো বাদশা কথা, দাসী আমার সৈন্য সামন্ত যখন তোমাকে মারলো তখন তুমি কাঁদলে, আর এই আমি যখন মারতেছি তুমি হাসতে চাও, কারণটা কি?
সামন্ত
বলে আমাকে মারি ফেলা দিলেও আমি কব না, আমাকে মারি ফেলা দিলেও আমি কব না, আমি হাসতেছি কি জন্যে আমি জানি।
আসতে কারণ আমাকে আমি
বলছে না তুমি কও, আমি মারতেছি তুমি আসো, তার কারণ কি?
আমি
তো বলতেছে আমাকে যদি ইজাজত দেন তাহলে আমি বলতে পারি, অভয় দেন যদি তাহলে আমি বলতে পারি।
বলতেছে দেন তাহলে আমি বলতে পারি, অভয় দেন তাহলে আমি বলতে পারি।
তো বলতেছে যে বাদশা, আমি দশ মিনিট বাদশা সাহেব বললেন, তোমাকে ইজাজত দিলাম, তোমাকে কিছু বলবো না, তুমি বলো যে অন্যান্য সৈন্যরা যখন তোমাকে মারে তখন তুমি হাসো, আর আমি মারলে, আমি বাদশাহ মারলে তখন তুমি হাসো কেন, কারণটা কি?
সে বলতেছে যে বাদশা,
তখন বলছে, আমি দশ মিনিট মাত্র এই গদিতে শুয়ে যাচ্ছি, কপালে যদি আমার এত মায়ের হয় তাহলে না জানি আপনি বাদশাহ, আপনার কপালে কত মার আল্লাহ বাজেট করে রাখছে।
তুমি হাসো কেন? আপনার কপালে কতবার আল্লাহ।
আমি দশ মিনিট শুয়ে এই বিছানায় যদি আমার কপালে এত মায়ের হয়, না জানি আল্লাহ পাক আপনাকে কত মায়ের কপালে বাজেট করে রাখছে, আপনি তো বছরের পর বছর ঘুম পারেন।
আমি দশ
তখন ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনটা ঘটনার পর ইব্রাহিম বিন আদহাম জামানার একজন ওলি, তিনি বাদশাহী ছেড়ে দিলেন।
ইব্রাহিম বিন আদহাম ইব্রাহিম বিন আদহাম বলে তিনি বাদশাহী ছেড়ে দিলেন।
বাদশাহী ছেড়ে দেওয়ার পর একজন হক্কানি আলেম পীর বুজুর্গর কাছে গিয়ে বায়াত হলেন।
দেওয়ার পর পীর বুজুর্গ
ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন ওই পীর ও মুর্শিদের কাছে গিয়েছেন, তখন ওই পীর বলছেন, জামানার বাদশাহ আপনি কেন?
ইব্রাহিম বিন আদহাম যখন তখন ওই পীর বলছেন, কেন?
তো বলতেছে, আমি বাদশাহী ছেড়ে দিয়েছি, আমি আপনার কাছে বায়াত হয়ে আমি আল্লাহর ওলি হতে চাই।
আমি বাদশাহী ছেড়ে দিয়েছি, আমি বায়াত ওলি হতে চাই।
তো বলতেছে, বাবা তুমি বাদশাহী করো গা, বাদশাহী করো গা, আল্লাহর রাস্তা খুব কঠিন, আল্লাহর রাস্তায় তুমি পারবে না, তুমি বাদশাহী করো গা।
বাবা আল্লাহর রাস্তায় তুমি পারবে না, তুমি
আজান করতেছে, আজানের পরে বলি সাতটাই জামাত ইনশাল্লাহ। হায়দার ভাই আজান দিয়ে দেন।
ইনশাল্লাহ। হায়দার ভাই আজান দিয়ে দেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله ইল্লাল্লাহ। أشهد أن محمدا رسول الله. أشهد أن.